নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, এখন বাজে 10:30। পুজো দিতে একটু দেরি হয়ে গেল। পুজো দিয়ে এসেই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। আজকে মনার বাবা এনেছে কাতলা মাছ, কাতলা মাছের তেল। তাই আজকে এটাই রান্না করব, কাতলা মাছ দিয়ে ঝোল আর মাছের তেল। আর এই আম দুটো অনেক দিন ধরে পড়ে থেকে থেকে পেকে গেছে, ভাবলাম তাই আজকে চাটনি করে ফেলি। পেকে গেলেও খেতে একদমই মিষ্টি না, অনেক টক, তাই এটা চাটনি করেই খেতে হবে। মাছটা ভাজা হতে থাকুক, চলুন আজকে আপনাদের দেখিয়ে দিই আমার কালাচাঁদকে কীরম সাজালাম। এই যে, আর জুঁই ফুল, গাঁদা ফুল, পদ্ম দিয়ে কালাচাঁদকে সাজিয়েছি। আজকে আবার ওর বাবা কালাচাঁদের জন্য এনেছে তালের শাঁস। তালের শাঁসটা ছাড়াতে ছাড়াতে অনেক টাইম লাগলেও দেখতে কালাচাঁদের থালাতে খুবই ভালো লাগছিল। এই আসলাম আমার মনাকে খাবার দিতে। এটা হলো আমার মনার খাবার। এটা হলো মাছের তেল, মাছের ঝোল, জিরে বাটা দিয়ে মাছের ঝোল, পেঁয়াজ রসুন এতে নেই। আর এই হলো ওই পাকা আম দুটোর চাটনি। আমার মনা আবার মাছের তেল খেতে খুব ভালোবাসে, সবার আগে তাই মাছের তেলটা দিয়েই খাবে। আর মাছের তেলের মধ্যে দেখবেন মাছের ওই তেলের সাথে একটা শক্ত মতন কি পাওয়া যায়, ওটাকে আমরা পটকা বলি। এই পটকাটা খেতে ও খুব ভালোবাসে। সবার আগে ভাত দিলেই বলবে মাছের তেলের পটকা কোথায়? তাই আমি এটা বাঁচিয়ে রেখে দিই ওরই জন্য, কাউকে দিই না। ভাত খেতে খেতে কত হাসি একগাল, মাছের পটকাটা দেখেছে তো ওই জন্য। এবার এই খাবে, এক গাল ভাত খেয়েই এবার পটকাটা খাবে। ও প্রতিদিন এটাই করে, এক গাল ভাত খেয়েই তারপরেই খাবে পটকাটা। হ্যাঁ, খুঁজছে, এই পেয়ে গেছে, এবারেই ও কামড়ে পটকাটাকে খাবে। ও পটকা খেতে খুব ভালোবাসে। আপনারা কারা কারা পটকা খেতে ভালোবাসেন মাছের, কমেন্ট।